মহেশতলা 18 নম্বর ওয়ার্ডে বগা নোয়াপাড়ায় ইলেকট্রিক মিটার বক্সে আগুন। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ, সিএসসি ও দমকলের কর্মীরা পৌঁছেছেন। দমকলের একটি ইঞ্জিন তাদের চেষ্টায় আগুন আয়ত্তে আনে। সিএসসি কর্মীরা বিদ্যুৎ বিচ্ছিন্ন করে তারা কাজ শুরু করেছে।
সবাই তো নামাজ ফামাজ পড়তে গেছিলো ওই সময়, এর মেয়ে ছেলেরা আতঙ্কে মনে ভয় পেয়ে গেছিলো। আশপাশে দু তিনটে মিটারও আগুন লেগে গেছে। তাড়াতাড়ি করে এই লোকজন ডেকে এই ফায়ার ব্রিগেডকে বলা হয়েছে, প্রশাসনকে বলা হয়েছে। এইভাবে এখন আমার ট্রান্সফরমার বক্সের মধ্যে আমাদের এলাকায় লোড পড়ে যাচ্ছে অতিরিক্ত।
কিসে আগুনটা লেগেছে? আচ্ছা,
অতিরিক্ত লোডের জন্য সিএসসিকে বারে বারে আমরা জানিয়েছিলাম, তারা ট্রান্সফরমার মিটারে একটা বড় বসানোর জায়গা করছিল। কিছু লোকের জন্য ট্রান্সমিটারটা হয়নি। ওদের সিএসসিকে ফোন করলে বলে আপনাদের এলাকায় যা যেভাবে লোড পড়ছে ট্রান্সফার দরকার। এবারে সেটা সিএসসিও কিছু করার নেই ট্রান্সফার।
আপনারা তো বিল দিচ্ছেন
হ্যাঁ, আমরা বিল দিচ্ছি তো।
না?
না, 18 নম্বর রোড না, সেরকম আহত হয়নি।
কেউ আহত হয়েছে? পুলিশ এসছে?
পুলিশ এসছে, ফায়ার ব্রিগেড এসছে একটা।
কটা ইঞ্জিন এসছে? এই জায়গাটার নাম?
হ্যাঁ, এই জায়গাটা বগানোয়াপাড়া 18 নম্বর ওয়ার্ড, মুন্না ক্লাব বলে পরিচিত।
আপনার নাম?
আমার নাম শেখ রহমত, ডাকনাম বাপি।
বারাইপুরের পূর্বের বেগমপুরে রক্তাক্ত এক দেহকে ঘিরে এলাকায় উত্তেজনা। ঘটনার খবর পেয়ে এলাকায় পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। এখনও পর্যন্ত মৃতের পরিচয় জানা যায়নি। খুনের কিনারা খুঁজতে ও দোষী ব্যক্তির খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ।
মার্ডার হয়ে পড়ে আছে, ছেলেদের চেনা যাচ্ছে না কোথাকার ছেলে। এই রাস্তায় রাত দিন অ্যান্টিসোশ্যাল সব ছেলেরা আসে, মদ ফদ খায়, খেয়ে হুড়তাল করে।
এই রাস্তায়
এইগুলো না বন্ধ হলে এই রাস্তা পরবর্তীকালে আমাদের চলাফেরা প্রবলেম হয়ে যায়।
এই লোকালয়ে লোকজন চলে বেশি রাস্তায়?
রাত্রিবেলা তো লোকজন চলে না, মদ করা বেশি চলে আর মদ খায় এই রাস্তাটা।
এই সকালে এসে দেখছি একজন মার্ডার হয়ে পড়ে আছে, গলা কেটে একদম অল্প একটু ঝুলানো আছে, আর রাস্তার উপরেই ফেলে পড়ে আছে। আর আমাদের এখানে তো সন্ধ্যার সময় তো সন্ধ্যার থেকে রাত 11টা 12টা অবধি মদের আসর চলে এই রাস্তায়।
মানে চেনা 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 এই রাস্তায়।
আর বলতে গেলেই মানে সে একদম উল্টোপাল্টা কথাবার্তা বলে, আর মদ ফদ খেয়ে আর সে মদের বোতল সব ভেঙে চুরে একদম রাস্তার উপরে ফেলে দিয়ে যায়। অনেক লোকের এরকম ধান ফান এরকম কাটতে গেলে বা রড কাটা তোলা তুলতে গেলে পার ভিতরে পড়ে গেলেই মানে পাটা কেটে দুভাবে।
কি চাইছেন আপনারা এই যে এখানে মদ খাওয়া বন্ধ হোক?
এখন এইটা আমরা তো চাই যে মদ খাওয়াটা বন্ধ হোক, বা এইখানে একটু পুলিশ ফুলিশ এসে যদি একটু ইয়ে করে তাহলে একটু সুবিধা হয় আমাদের, নয়তো তো এই একের পরে এক মানে এরকমভাবে চলতেই থাকবে একভাবে।
আপনার নাম?
আমার নাম নারায়ণ গোলদার।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.